বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না এই নিয়ে চলছে নানান বিতর্ক। সেই বিতর্ককে এক সাইডে রেখে পোলাপান কিছু গানকে নিজেদের জেলার জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করছেন। যদিও পুরোটাই মজার ছলে, তবুও চলুন দেখে আসি কোন গানগুলোকে কোন জেলার জাতীয় সঙ্গীত বলা হচ্ছে। প্রথমেই ঢাকা জেলা। ঢাকা বলতেই যেই গানটাকে মাস্ট জাতীয় সঙ্গীত হিসেবে বলতে হবে সেটি ঢাকার পোলা গানটি।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এখানে নাচাতে।
হ্যাঁ, অনন্ত জলিলের মুভির এই গানটি প্রচুর বিখ্যাত হয়েছিল এক সময়।
ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা, ভেরি ভেরি স্মার্ট।
ঢাকার প্রত্যেকটা বিয়ে বাড়িতেই তো এই গানটা নাচার জন্য একটা কমন গান হয়ে গিয়েছিল।
ঢাকার পোলা, ভেরি ভেরি স্মার্ট।
নেক্সটেই থাকছে বরিশাল। বলেন তো বরিশালের জাতীয় সঙ্গীত হিসেবে কোন গানটিকে বলা হচ্ছে? একদমই ঠিক ধরেছেন, বরিশালের লঞ্চে উইঠা গানটি।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব।
এই গানটি প্রচুর পুরানো একটা গান, কিন্তু বরিশালের মানুষদের খুবই পছন্দের একটি গান হওয়ায় গানটি আবার নতুন করে রিক্রিয়েট হয়েছে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া।
নেক্সটেই থাকছে চট্টগ্রাম। চট্টগ্রামের জাতীয় সঙ্গীত হিসেবে বলা হচ্ছে মধু হই হই গানটি।
মধু হই হই আরে বিষাইয়া মনে হারলে ভালোবাসা।
জাহিদের কণ্ঠে গাওয়া এই গানটা শুধুমাত্র চট্টগ্রামে নয়, পুরো বাংলাদেশেই ভাইরাল হয়েছিল সে সময়। সিলেটের জাতীয় গান হিসেবে তারা দাবি করছেন নয়া দামান গানটি।
আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাই।
একদমই তাই, কারণ সিলেটের ঐতিহ্যের সাথে পুরোপুরি মিশে যায় গানটি।
যাইবার কথা কও যদি খাইটা রাহমু খান দামান দো দামান দো।
নেক্সটেই থাকছে নোয়াখালীর জাতীয় সঙ্গীত। নোয়াখালীবাসী দাবি করে তাদের জাতীয় সঙ্গীত হচ্ছে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী গানটি।
এনি মাইতি সোমোহনির নাম কে হুনে না, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।
যাই হোক, ভিডিওটি পুরোটাই মজার ছলে শুধুমাত্র বিনোদনের জন্যই বানানো। আপনার এলাকার জাতীয় সঙ্গীত কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের সংখ্যা বেশি থাকলে অবশ্যই পার্ট টু দেখতে পাবেন। ধন্যবাদ।